আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরে যুবক আমার ভাইরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, প্রত্যেকটা ঘরের মধ্যে একজন আল্লাহর ওলি আছে, প্রত্যেকের ঘরে আল্লাহর ওলি আছে। বাজান রে, ওই আল্লাহর ওলি কারা? আল্লাহর হাবিব বলেন, তোমার মা তোমার বাবা যদি তোমার মা বাবা নামাজও না পড়ে, রোজাও না রাখে, যদি কোনো কিছুই না করে, কিন্তু মনে রাইখো, মনে রাইখো, এই মা বাবা হইল তোমার জন্য উলি। ওই মা বাবা যদি মাত্র তোমার জন্য যেই দোয়া করবে, আমার মাওলা তাই কবুল করবে। আল্লাহু আকবার। তাকাইয়া দেখো, মা বাবা যখন বৃদ্ধ বয়সে পড়িয়া যায়, সন্তানগুলোর দিকে তাকাইয়া থাকে, বাড়ির মধ্যে একটা রুমের মধ্যে দিয়ে দে মা আর বাবারে। মনে হয় যেন মাঝে মাঝে দেখলে ওই বুড়া বুড়িরে তাকায়া দেখে, এই বুড়া বুড়ি যেন এই বাড়ির মধ্যে জাগির থাকে। আমাদের মাদ্রাসার ছাত্ররা যেমন জাগির রাখেন, তিন বেলা খাবারের সময় খাবার খাওয়ায়, ওই বুড়া বুড়িরে মনে হয় ওই ছেলেদের ঘরের মধ্যে একটা রুম দিয়া দেয়, ওই রুমের ভিতরে বন্দি থাকে, তারা মনে হয় জাগির থাকে। আরে দেখা যায় ছেলেগুলো চার ছেলে পাঁচ ছেলে, ছেলেরা সবাই বিদেশে চলে গেছে, যার যার ভাবে চলে গেল। সবার ছোট ছেলেটা, সকলের যেই ছোট্ট ছেলে থাকে, ওই ছোট ছেলেটার প্রতি কিন্তু মা বাবার বড় আলাদা একটা টান থাকে, থাকে কি থাকে না? কিন্তু আমার ভাইরা, ওই ছোট ছেলেগুলো যখন বিদেশে চলে যায়, অনেক আমার মা বোনেরা আছে, আরে সন্তানগুলো কথা বলে, বিবির সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা কয়, ঘন্টার পর ঘন্টা কথা কয়, মার কাছেও দেই না, বাবার কাছেও দেই না। ছোট্ট ছেলেটা চলে গেছে। মা বাবা তো এমন একটা জিনিস, আহারে দুনিয়ার কোনো জায়গায় মা বাবার মতো আপন পাওয়া যাবে না। কত মানুষ দেখলাম রে ভাই এই দুনিয়ায়, মা বাবার মতো আপন কেহ নাই রে নাই। মা বাবার মতো আপন কেহ নাই রে নাই। ওই মা বাবা এমন একটা আপন মানুষ রে বাজান, ঘন্টার পর ঘন্টা কথা হয়। মাঝে মাঝে পুত্রের বধূরে ডাক দিয়া বলে, বিবি, ও বৌমা, আমার ছেলেটা কি কথা কয় না? আমার ছেলেটা কি রিং দেয় না? বলতে আছে, আর রিং দেয়, কাজের বড় চাপ, কথা বলার সুযোগ নাই। ভালো বড় জিজ্ঞাসা কইরা রাইখা দেয়। বলে, বৌমা, মনটা চাইতেছে ছেলেটার সাথে কথা বলার জন্য। বলে, এত পেটপিড়ি করিয়েন না। কিন্তু আল্লাহু আকবার, শাশুড়ি মায়ের কাছে ছেলের ফোনটা দেয় না। বৌমা কথা কয়, শাশুড়ির কাছে ফোন দেয় না। এমন বউ আছে না নাই? এ আমার মা বোনেরা, ভালো করিয়া দিলের কান দিয়া শুনিয়া, ওই মা বারবার কেন যেন মনে হয় ছেলেটার কাছে একটু ফোন দেয়, ছেলেটার সাথে একটু কথা কয়। ছেলেটার লগে কথা বলার জন্য মা বেকুল হয়ে গেছে। আল্লাহু আকবার। ছোট্ট একটা নাতি ডাক দিয়া বলে, নাতি আয়, তোর বাবা কি কথা কয় না? তোর বাবা কি ফোন দেয় না? নাতি তো ছোট মানুষ, ডাক দিয়া বলে, দাদু, আমার বাবা তো কথা বলে, আমার বাবা তো ফোন দেয়। বলতে আছে, বোন, তোর বাবা যদি ফোন দেয়, ফোনটা দয়া করিয়া তুই আমার কাছে একটু আনিয়া দিস। এমন সময় দেখা যায় ছোট্ট বাচ্চা দেখতে আছে মোবাইলের মধ্যে বাবার রিংটোনটা বেজে উঠছে। এবার দৌড়াইয়া নিয়ে আইসা বলে, দাদু, বাবাজান ফোন করছে, রিসিভ করছে। ডাক দিয়া বলে, আব্দুল করিম বাবা, 2টা বছর হয়ে গেছে, তোর কথাটাই আমি শুনি নাই, তোর গলার আওয়াজটা পাই নাই, কত যে বলি তোর কাছে কথা বলার জন্য তো আমি তোরে পাই না। বলতেছে, মা, আমি তো তোমাদের কথা জিজ্ঞেস করি, তোমাদের বৌমা বলে বাবা নাকি শ্বাসটলে চলে গেছে, তুমি নাকি বাইরের বাড়িতে ঘুরতে গেছো। যখনই ফোন দেয় তখনই বলে মা বাড়িতে নাই, বাবা বাড়িতে নাই, কথা তো তোমাদের সাথে বলতে পারি না। বলতে আছে, আব্দুল করিম, একটা কথা শুন বাবারে, কয়েকদিন ধরে আমি একটা স্বপ্নে দেখতেছি, ভালো দেখি না। বাবারে, আমি তো স্বপ্নে দেখি, কিন্তু স্বপ্নটা দেখে নিজেই নিজের চোখের পানি ফেলাইয়া কান্দি। ও বাবা, তোর খবরটা নেওয়ার জন্য বড় বেকুল হয়ে গেছি। মা, কি স্বপ্নে দেখছ? বলতে আছে, বাবা, আমি তো দেখলাম, আমি দেখতে আছি তুই নাকি অ্যাক্সিডেন্ট করছ, তোর একটা পাও ভাঙ্গিয়া গেছে, তুই একা নাড়াচড়া করতে পারস নাই, দুইজনের কাঁধে ভর করিয়া করিয়া তুই চলস। এই কথা যখন শুনছে, ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মা, এই কথাটা তোমারে কে বলছে? তুমি কি কারো কাছে শুনছো গো মা? বলছে রে, না বাবা, আমি তো শুনি নাই রে বাবা, আমি তো শুনি নাই, আমার কাছে তো কেউ কোনো কিছুই বলে না। বাবারে, তুই বল, তোর শরীরটা কি ভালো আছে নাকি? সন্তানটা ডাক দিয়ে বলে, আম্মু, আজকে 15টা দিন হয়ে গেছে, 20টা দিন হয়ে গেছে গো মা, আমি অ্যাক্সিডেন্ট করি আমার ডাইন পাওটা ভেঙে ফেলছি। মা গো, আমি চলতে পারি না, আমি আরেকজনের কাঁধের মধ্যে ভর দিয়া দিয়া চলি গো মা। এবার সন্তানও কান্দে, মাও কান্দে। মা আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি আমার সন্তানটারে ভালো করিয়া দাও, আমার সন্তানটারে মাওলা তুমি ভালো করিয়া দাও। এবার ওই সন্তানটা মারে ডাক দিয়া বলে, মা। মা ডাক দিয়া বলে, বাবারে, প্রতি রাত্রে তোর বাবা বাড়িতে আইসা আমার কাছে বলে, আহারে, শ্বাসটলের মধ্যে গিয়া বইয়া থাকে, অনেক আমার বাবার আছে। আরে তোর বাবা শ্বাসটলের মধ্যে বইসা থাকে, 5 কানি 10 কানি জমিনের মালিক, বাড়ির মধ্যে বিল্ডিং করছ, কিন্তু 10 কানি বিল্ডিং জমিন হইলে কি হবে, বাড়ি বিল্ডিং হইলে কি হবে? তোর বাবা তো আর রুজি রোজগার করতে পারে না। শ্বাসটলের মধ্যে যাইয়া বসে, কত মানুষ চা খায়, বিস্কিট খায়, নাস্তা করে, তোর বাবা তাদের দিকে চাইয়া থাকে, পকেটে টাকা নাই। বাড়িতে আইসা বলে, চারটা ছেলে যদি আমারে কিছু নাস্তার টাকাও দিত, খরচের জন্য কিছু টাকা দিত, বাবা আমি আর কি করব, আমার কাছে অত টাকা নাই। ছেলেটা ডাক দিয়া বলে, মা, আর বলিও না মা গো, আমি দোকানের মধ্যে বিকাশ নাম্বারের মধ্যে 10,000 টাকা পাঠাইতেছি গো মা, যাও তুমি 5,000 টাকা রাইখো, আমার বাবারে 5,000 টাকা দিও। এই কথা শুই না মোবাইলটা রাইখা দিছে। মার কান্না তো আর বন্ধ হয় না। রাত্রের বেলায় যখন বাবাই ঘরে ফিরে, এ আমার যুবক ভাইয়েরা, মা যে কি জিনিস, যার মা নাই, যার বাবা নাই, হায়, সেই মানুষটারে জিজ্ঞেস করিয়া দেখো রে বাবা, আল্লাহু আকবার, ওই মানুষটা দেখো। বাবা যখন রাত্রের বেলায় নামাজ পড়িয়া, এশারের নামাজ পড়িয়া বাড়িতে আসছে, প্রতিদিনের মতো বাড়িতে আইসা দেখে আব্দুল করিমের মা, আহারে, ওনার বিবি যেন কান্না করতে আছে। ডাক দিয়া বলে, কেন তুমি এমন ভাবে কান্না করতে আসো? কিসের জন্য তুমি এমন ভাবে কান্না করতে আসো? ডাক দিয়া বলে, তুমি জানো না, আজকে কয়েকটা দিন ধরে আমার মনটা বেশি ভালো না। 10-15 দিন যাবৎ আমি একই স্বপ্ন দেখতেছি। আমার ছোট্ট বাচ্চা, আমার ছেলেটা, আজকে কথা হয়েছে, আমার ছেলেটা নাকি অ্যাক্সিডেন্ট করিয়া তার পাওটা ভেঙে ফেলছে।
এবার শুনো, আমার ছেলেটা তোমার খরচের জন্য 5000 টাকা দিছে, আমারও 5000 দিছে। বাবা ঘরের ভিতরে এখনো ঢুকে না, দরজার সামনে তাইকাই দুইটা হাত উপরের দিকে উঠায় আমার আল্লাহরে ডাক দেয় আর বলে, আল্লাহ, আমার কলেজার টুকরাটা সন্তান নাকি অ্যাক্সিডেন্ট করছে, আমার সন্তানটা নাকি এক পাউটা ভেঙে ফেলছে। মাবুদ রে, তোমার দরবারে ফরিয়াদ করি, মালিক রে, তুমি আমার সন্তানের পাউটা ভালো করিয়া দিও। ভাই তাড়াতাড়ি করিয়া লাগা, ফোন লাগা, আমার বাবার সাথে আমি একটু কথা বলি। টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, মা বাবা তো সন্তানের কাছে টাকাও চাই না রে ভাই, মা বাবা তো সন্তানের কাছে কোনো কিছু চাই না। মা বাবা একমাত্র চায় সন্তান যেন মা বাবারে আইসা আম্মা গোয়া ডাক দেয়, আব্বারে আব্বা গোয়া ডাক দেয়, আর যেন মা বাবার দিকে চায়, মা বাবার খবর নেই, এতটুকুই মা বাবা সন্তুষ্ট। আহারে, এই জন্য ওই সন্তানের জন্য মা বাবা যে আল্লাহ গোয়া ডাক দেয়, আমার মাওলা ওই সন্তানের মা বাবার ডাকটা ওই সন্তানের জন্য মাওলা ডাইরেক্ট কবুল করবে। এই জন্য আল্লাহর বান্দা বান্দিরা বলি, হুজুরও বলে গেছেন, আমিও বলিয়া যাই, অনেক আমার মুরব্বী বাবারা বৈশা বৈশা অনেক দুঃখ বলে, অনেক কষ্টের কথা বলে, বলে হুজুর সন্তানগুলোরে বড় কষ্ট করিয়া বিদেশে পাঠাইছি, হুজুর বড় কষ্ট করিয়া মানুষ বানাইলাম, কিন্তু ছেলেগুলো আমাদের খবর নেই না। এ আল্লাহর বান্দা বান্দিরা, তোমার আমার বিবিকে করার জন্য তো নিষেধ নাই, তোমার আমার ছেলে মেয়েরে তো দেখাশোনা করার কোনো নিষেধ নাই, কিন্তু ছেলে মেয়েকেও দেখো, নিজের বিবিরও দেখো, কিন্তু মা বাবারে কষ্ট দিও না রে বাবা। যদি কষ্ট দিয়ে থাকো বলতে পারবো। আরে মাঝে মাঝে অনেকের কষ্টগুলো শুনলে, অনেকের মনের কষ্টগুলো শুই না ব্যথায়, আরে কলজাটা যেন ফাইটে যায়। মাওলারে ডাক দিয়া বলি, মালিক, এত কষ্টর মধ্যে তুমি মানুষের রাখছো, এত কষ্টর মধ্যে তুমি মানুষের রাখছো, তুমি সন্তান না দিছো তাও তো ভালো, সন্তান দিয়া কেন রে মাওলা তুমি মা বাবারে কাঁদাও, সন্তান দিয়া মা বাবারে তুমি কাঁদাও। ওই সন্তানের যদি মা বাবার চোখে যদি পানি আসে, এই সন্তানের বিপদ ছাড়া উপায় নাই। হাতে পায়ে ধরিয়া বলিয়া দেয়, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত করার জন্য আমার মাওলা ডাইরেক্ট বলছে রে বাবা। এই জন্য আজকের থেকে যদি আম্মা আব্বা থাকে, মা বাবার কাছে যদি বিয়াদবি করিয়াই থাকো, শয়তানের দুকাই পড়িয়া, বিবি বাচ্চার দুকাই পড়িয়া, মায়ায় পড়িয়া যদি বিয়াদবি করিয়াই থাকো, মার গলায় ধরিয়া বাবার গলায় জড়াইয়া, সন্তান তুমি কান্দো, মা বাবার কাছে ক্ষমা চাও, আর ডাক দিয়া বলে, আম্মু মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও। তুমি ক্ষমা চাইতে দেরি হইবে, দেখবা তোমার মা তোমার বাবার চোখে পানি আসতে দেরি হইবে না। আমার তাই হাতটা বুলাইয়া বলবে, বাবা তুই যে আমার কাছে আসছ আমি সব দুঃখ ভুলিয়া গেছি, আমার মনে কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নাই। এমন এমন মা বাবার মতো এমন দরুদি আর কাউকে পাইব না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকের যে মাহফিলের মধ্যে চলে আসছি, আল্লাহু আকবার এই জন্য বলতে আসি, আমার মাওলাই তো বলেছেন ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢোকার জন্য। এ আল্লাহর বান্দা, জীবন জীবন আল্লাহু আকবার, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাওলার হুকুম মতে জীবনটা চালাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই বাজান তাকাইয়া দেখো, যখন তুমি আর আমি দুনিয়া থেকে চলিয়া যাইব, এ আল্লাহর বান্দা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নামটা পাল্টাইয়া দিবে। তুমি মাটির উপরে থাকা অবস্থায় দেখবা তোমার নামটা পরিবর্তন করিয়া ফেলছে। তোমার আদুরের ছেলে, যেই ছেলেটা বারবার ঘুরে ঘুরে আইসা ডাকতো আব্বু আব্বু বলিয়া ডাকতো, আম্মু বলিয়া ডাকতো, দেখবা এই ছেলেটাও বলবে লাশটা ঘরের মধ্যে পড়িয়া রইছে। যেই বিবি এত কিছু বলতো সেও বলবে লাশ। আরে বন্ধু বান্ধব আসবে, সবাই বলবে তোমার একটা নাম রাখবে, ওই নামটা হইল লাশ। কথা ঠিক কিনা রে বাজান? এই নামটা তোমার আমার সকলের বেলায় আসবে। এই জন্য ওই লাশ হওয়ার আগে আগে কবরের সামান জোগাড় করা লাগবে। আল্লাহু আকবার। কেউ যদি আসিয়া দেখে মাথার নিচে বালিশটা পড়িয়া রইছে, বন্ধু আইসা দেখবে আমার বন্ধুর মাথার নিচে বালিশটা, ঘরের মধ্যে আইসা বলবে, এমন কে রে, তোমরা কি জানো না মানুষ মারা গেলে মাথার নিচে বালিশ রাখা ভালো না, বালিশটা কেন সরাইলা না? টান মেরে বালিশটা মাথার নিচ থেকে সরাইয়া ফেলবে। ছোট্ট বাচ্চাটা তো আর জানে না বাবা দুনিয়া থেকে চলিয়া গেছে। আইসা বলবে, কে বাবার মাথার থেকে বালিশটা সরাইল? যখন দিতে চাইবে বলবে, মা মা তোমার বাবা তো আর নাই, বাবার মাথার নিচে বালিশ দেওয়া ভালো না। দেখবে বাবার উপরের মধ্যে লেপটা কম্বলটা গায়ে দিয়া এই কনকনে শীতের মধ্যে মা শুয়া রইছে, বাবা শুয়া রইছে। যখন আইসা দেখবে আব্দুল করিমের শ্বাসটা বন্ধ হয়ে গেছে, বলবে, এই মৃত্যু মানুষের উপরে লেপ দিয়া ঢাইকা রাখা তো ভালো না, লেপগুলো সরাও, লেপগুলো সরাও। একটা পাতলা চাদর দিয়া মাথা থেকে পা পর্যন্ত তোমারে আমারে ঢাইকা দিবে রে বাবা। এমনভাবে সবাই বলবে, যারা আমার যত আপন, কেউ আমাকে নাম নিয়ে ডাকতে চাইবে না, ভাইও ভাই বলিয়া ডাক দিবে না, আরে ছেলেরাও আব্বা বলিয়া ডাক দিবে না, বিবি বাচ্চাও কেউ ডাক দিবে না। সবাই একটাই মাত্র নাম হবে, সবাই বলবে, লাশ তাড়াতাড়ি ঘর থেকে বের করো, লাশটা তো বেশি সময় থাকলে ফুলিয়া যাইবে, দুর্গন্ধ হইয়া যাইবে, জলদি করো, যাও, কোথায় তোমরা, কোথায় রও, খন্তি কোদাল নিয়া দৌড়াইয়া কবর খনন করার জন্য চলিয়া যাও। সবাই বলবে, লাশকে তাড়াতাড়ি থামানো লাগবে। সবার মুখ দিয়া একই কথা, লাশ। আর লাশ শব্দ মানে লা মানে নাই, শাই মানে কিছু। বাজান রে, তুমি আমার মৃত্যুর পরে কিচ্ছু নাই, অস্তিত্ব থাকবে না। এই জন্য আল্লাহর বান্দা বান্দিরা হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, লাশ হওয়ার আগে আগে মাওলার সাথে সম্পর্ক কইরা আমার মাওলার কবরে যাইতে রাজি আছি না নাই?